নমস্কার বন্ধুরা, আজকে ছয় এপ্রিল দু হাজার চব্বিশ, আজকে হলো রামনবমী। আজকে একটা শুভ দিন, আপনাদের জানাই রামনবমীর শুভেচ্ছা। আজকে আমি চলেছি হাওড়ার রামরাজাতলায় রামচন্দ্রের পুজো দেখতে। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটাই আপনারা দেখুন, তাহলে আপনারাও পরের বছর এই দিনে রাম পুজো দেখতে যেতে পারবেন। আমি এখন হাওড়া স্টেশনে, এখান থেকে যে কোনো একটা ট্রেন ধরে রামরাজাতলা যাব। হাওড়া থেকে রামরাজাতলা যেতে সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট, আর মাঝখানে আছে মাত্র দুটো স্টপেজ, টিকিয়াপাড়া এবং দাসনগর। আমি তিনটে পঞ্চাশে পাঁশকুড়া লোকালে উঠবো, এই আমার ট্রেন। এখন সাড়ে তিনটে বাজে, এখনও কুড়ি মিনিট দেরি আছে। তো Panskura local, Medinipur local, Kharagpur local, যে কোনো ট্রেনে আপনারা যেতে পারবেন। তো ট্রেনে উঠে পড়ি, আবার আপনাদের সঙ্গে আমার রামরাজাতলা স্টেশনে দেখা হবে। রামরাজাতলার রামচন্দ্রের পুজো প্রায় আড়াইশো বছরের পুরনো এবং জমিদার অযোধ্যারাম চৌধুরী এই প্রথম এই পুজো প্রবর্তন করেন। জমিদার অযোধ্যানাথ চৌধুরীর রামচন্দ্রের পুজো প্রবর্তনের সময় অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল, কারণ স্থানীয় লোকেরা ছিলেন মা সরস্বতীর ভক্ত। কিন্তু স্থানীয় লোকেদের সঙ্গে কথা বলে রামচন্দ্রের বিগ্রহের ওপরে সরস্বতীর বিগ্রহ প্রতিষ্ঠা করে রামচন্দ্রের পুজোর ব্যবস্থা করেন। এখনও রামরাজাতলায় রামচন্দ্রের বিগ্রহের ওপরে সরস্বতীর বিগ্রহ থাকে এবং রামচন্দ্রের সঙ্গে আরও পঁচিশটি দেবতারও নাকি মূর্তি থাকে, গেলেই দেখতে পারবো। আমি রামরাজাতলার রামচন্দ্রের পুজো কোনোদিন দেখিনি, হয়তো ভিডিওটা একটু হ্যাপাজার্ড হতে পারে, কিন্তু আপনাদের সমস্ত তথ্য দিয়েই ছাড়বো। ঠিক ষোলো মিনিটে পৌঁছলাম রামরাজাতলা, আর এখানকার স্টেশন কোড হচ্ছে আর এম জে। এই রামরাজাতলায় ram mandir ছাড়াও আছে শঙ্কর মঠ এবং আছে বিখ্যাত লেকল্যান্ড ক্লাব, যেখানে টলিউডের শুটিং হয় এবং টলিউডের নতুন যারা অভিনয় করতে ঢুকছে তাদের নিয়মিত অডিশন এখানেই হয়। এছাড়াও রামরাজাতলায় আছে সাঁতরাগাছি ঝিল, যেখানে শীতকালে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখিরা আসে, এবং ডুমুরজলা স্টেডিয়াম। আমার সামনে হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম। এই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা হেঁটে এসে এই এইখান দিয়ে নেমে এই বাঁ দিকে যে রাস্তাটা বেরিয়ে গেছে, এই রাস্তা দিয়ে সোজা গেলেই রামরাজাতলার রামচন্দ্রের মন্দির পড়বে। আমি এখন সোজা এগিয়ে চলেছি রামরাজাতলার রামচন্দ্রের মন্দির দর্শন করতে। এই দেখুন সেই রাস্তা। চার মাস ব্যাপী এখানে ঠাকুর থাকবে এবং চার মাস ব্যাপী এখানে একটি মেলাও বসবে। তো আপনারা এই আমার ভিডিও দেখে চার মাসের মধ্যে এখানে এসে রামচন্দ্রকে দর্শন করতে পারবে। একটুখানি এগিয়েই দেখতে পাচ্ছি শঙ্কর মঠ।
এই দেখুন, এটা হচ্ছে শঙ্করাচার্যের আদর্শে তৈরি এই মঠটা। রামরাজাতলার রাম মন্দিরের কাছাকাছি প্রায় এসেই গেছি। অনেকেই বলেন যে বাঙালিরা নাকি রামকে ঠিকমতো অ্যাকসেপ্ট করেননি, কিন্তু এই বক্তব্যটা খুবই ভ্রান্ত ধারণা। কারণ রামচন্দ্র যিনি গুরু বশিষ্ঠ, তিনি ছিলেন তারাপীঠের মহাযোগী। আবার রামায়ণ যিনি লিখেছেন বাল্মীকি মুনি, তিনিও বাংলাদেশের লোক ছিলেন। বাংলাদেশে তার আশ্রম এখনও তীর্থস্থান রূপে রয়েছে, যেখানে সীতা মা মাটি ভেদ করে নিচে চলে গেছে। এবং রামচন্দ্রের পুজো খুবই দীর্ঘদিনের। শ্রীরামকৃষ্ণদেবের বাড়ির যে কুলদেবতা তিনিও ছিলেন রামচন্দ্র। এবং শ্রীরামকৃষ্ণের কাছে একজন রামলালা বলে একটা মূর্তি ছিল, সেই মূর্তি ছিল জীবন্ত। তিনি সেই মূর্তিকে গঙ্গায় ছেড়ে দিলে সেই মূর্তি সাঁতার কাটতে পারত। তো এই কাছাকাছি আমি এসেই গেছি। দেখুন দুদিকে মেলা বসে গেছে, দুদিকেই দেখুন মেলা। এখানে লক্ষ্য করুন শ্রী চৈতন্য গৌড়ীয় সেবাশ্রম। এইখানে সবার হাতে একটি করে ছোলা বাতাসা এবং জল দিচ্ছে বিনামূল্যে। তো আমি একটু ছোলা বাতাসা এবং জল খেলাম এবং ডোনেশন বক্সে সামান্য কিছু ডোনেশন দিলাম। চলুন এগিয়ে যাই। পৌঁছে গেছি রামরাজাতলার ram mandir. এই হচ্ছে প্রবেশ পথ, আর এই ডান দিকে রয়েছে রাজকুমার সুইটস। এই গলি দিয়েই যেতে হবে। একজনের কাছে শুনলাম যে শ্রাবণ মাসের শেষ রবিবারে শ্রীরামচন্দ্রের বিসর্জন হবে। তো শ্রাবণ মাসের শেষ শনিবার পর্যন্ত আপনারা এখানে এসে পুজো দিতে পারবেন। তো তাড়াহুড়ো করার দরকার নেই, এখন ভীষণ ভিড়। সাত দিন যাক, তারপরে এখানে এসে পুজো দেবেন। এই হলো রামরাজাতলার রামের বিগ্রহ। এখানে রামের সঙ্গে আরও পঁচিশ জন দেবতা রয়েছেন। জয় শ্রীরাম, জয় সীতারাম। উপরে লক্ষ্য করুন, এখানে মা সরস্বতীর কিন্তু পাঁচটি বিগ্রহ রয়েছে এবং মা দুর্গারও দুটি বিগ্রহ রয়েছে। আর একটু কাছে চলে এলাম ভগবান শ্রী রামচন্দ্রকে একটু ভালোভাবে দেখব বলে।
বাংলার আদলে এই রাম এবং সীতাকে তৈরি করা হয়েছে। আর এই রামের বৈশিষ্ট্য হচ্ছে এই রামের গোঁফ আছে। সারা ভারতবর্ষে একমাত্র এই রাম যার গোঁফ আছে, এবং যত পুরুষ দেবতা আছে দেখুন সবারই গোঁফ আছে। রাম রাজার বিগ্রহের ডান পাশে হনুমানজির বিগ্রহ রয়েছে। রামরাজা বিগ্রহের বাঁ পাশে রয়েছে এখানে দেখুন নার এখানে দেখুন লক্ষ্মী এবং নারায়ণ, এবং এই হচ্ছে বামন অবতারের বিগ্রহ। ঠাকুরমশাই, এই ঋষির নাম কি? এই ঋষির নাম কি?
নারদ, নারদ বশিষ্ঠ মুনি।
ও, আপনার পাশে হচ্ছে নারদ মুনি, আর তার পাশে হচ্ছে বশিষ্ঠ, আর তার পাশে
হ্যাঁ, বশিষ্ঠ মুনি। পাশে আছে প্রহ্লাদ, হরিভক্ত প্রহ্লাদ।
আচ্ছা,
প্রহ্লাদের নাতি ছিল বলিরাজা।
আর এই যে সামনে এই দুজন বসে আছেন, এনারা কারা?
বলিরাজা রানী।
হ্যাঁ, আচ্ছা, বলি রাজা আর বলি রাজার রানী।
বলিরাজা রানী। বলি স্ত্রী। এটা হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য।
আচ্ছা, দ্বৈত গুরু শুক্রাচার্য। এই যে ram mandir এ রাম ঠাকুরকে দেখছেন, এই রামচন্দ্রের বিগ্রহ চার মাস থাকবে এখানেই। এই বিগ্রহ তৈরি করা হয়েছে এবং চার মাস পরে এই বিগ্রহের বিসর্জন দেওয়া হবে। আর এই রামচন্দ্রের বিগ্রহের ঠিক উল্টো দিকেই দেখুন, এখানে হচ্ছে রাম সীতার পার্মানেন্ট মন্দির, পাথরের বিগ্রহ। এই বিগ্রহ আপনি সারা বছর পেয়ে যাবেন।
রামচন্দ্র এবং সীতা মা এবং নিচে দেখুন হনুমানজি।
এইখানে দেবাদিদেব মহাদেব শিবের একটা বিগ্রহ অপূর্ব সুন্দর। ইনি হলেন বিষ্ণু ভগবান। বিষ্ণু ভগবানের কিন্তু দুই হাত, নারায়ণের যেমন চার হাত, কিন্তু এই রূপে ওনার হচ্ছে দুই হাত, আর ওনার বাহন হচ্ছে কচ্ছপ। আমি এখন ram mandir এর ঠিক মাঝামাঝি দাঁড়িয়ে রয়েছি। সামনে দেখুন রামচন্দ্রের বিগ্রহ, আর আমি চারদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে দোতলায় বারান্দা রয়েছে। এইদিকে দেখুন পার্মানেন্ট রামচন্দ্রের মন্দির, এদিকটাতেও দোতলায় বারান্দা রয়েছে। আর এই দেখুন পুজো দেওয়ার লাইন। এখন লাইন তো খুবই ছোট, সকালে নাকি এক দেড় কিলোমিটার লাইন হয়ে গেছিল। বিভিন্ন জায়গা থেকে লোকেরা এখানে এসে পুজো দেয়, লোকাল লোক তো রয়েছেই, কিন্তু যেহেতু কাছে রেল স্টেশন রয়েছে তাই জন্যে দূর দূর থেকেও লোকেরা এসে এখানে পুজো দেয়।
আবার আমি রামরাজাতলার এক নম্বর প্ল্যাটফর্মে ফিরে এলাম। এবার বাড়ি যাওয়ার পালা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি বিভিন্ন তীর্থস্থান ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আজকের মতো এ পর্যন্তই। জয় শ্রীরাম।